এখন থেকে কেউ আর কালো থাকবে না। এটা ছেলে মেয়ের কালো কুচকুচে ত্বকের যেখানে লাগানো হবে সেখানেই হবে দুধের মতো ফর্সা। ত্বকের মেস্তার দাগ, ব্রণের দাগ, চোখের নিচের কালো দাগ এবং রোদে পোড়া কালো দাগ ছোপ ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। এছাড়াও ত্বকের বলিরেখা দূর করবে, ত্বকের ভাঁজ হয়ে যাওয়া চামড়াকে গভীর থেকে টানটান করবে, ত্বককে করবে গভীর থেকে ফর্সা এবং গ্লাস স্কিনের মতো চকচকে। ম্যাজিক এই রেমেডি ব্যবহারে ষাট বছরের বুড়িয়ে যাওয়া ত্বক হবে ষোলো বছরের তরুণ তরুণীর মতো। ত্বক এত সুন্দর হবে যে সবাই আপনাদেরকে জিজ্ঞাসা করবে আপনারা ত্বকে কি ব্যবহার করেছেন। আপনাদেরকে ত্বকের যত্নে হাজার টাকা খরচ করে আর পার্লারে যাওয়ার প্রয়োজন হবে না। তো খুব সহজেই ম্যাজিক এই রেমেডি কিভাবে তৈরি করছি তা দেখতে এবং জানতে হলে আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। একটি পরিষ্কার বাটির মধ্যে এক চামচ পরিমাণ শ্যাম্পু নিয়ে নিচ্ছি। এখানে আমি শ্যাম্পু ব্যবহার করছি, আপনারা শ্যাম্পুর পরিবর্তে এক চামচ পরিমাণ ফেস ওয়াশ দিয়ে দিবেন। এক চামচ পরিমাণ ফেস ওয়াশের সাথে দিয়ে দিব এক চামচ পরিমাণ চিনি। চিনি আমাদের ত্বকের ময়লাকে গভীর থেকে তুলে আনে, ত্বকের মৃত কোষগুলোকে পুনর্জীবিত করে, মৃত চামড়া দূর করে। দিয়ে দিব হাফ চামচেরও কম লেবুর রস। লেবুর রস আমাদের ত্বকের কালো দাগ ছোপ দূর করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বকের ময়লাকে গভীর থেকে তুলে আনে। লেবু, ফেস ওয়াশ এবং চিনি তিনটি উপাদান চামচের সাহায্যে বেশ কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত চিনি খুব ভালোভাবে মেল্ট না হবে ততক্ষণ পর্যন্ত। দিয়ে দিব এক চামচ পরিমাণ বেসন। বেসন আমাদের ত্বকের বলিরেখা দূর করে, ত্বকের ভাঁজ হয়ে যাওয়া চামড়াকে গভীর থেকে টানটান করে, ত্বকের ব্ল্যাকহেডস দূর করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। দিয়ে দিব এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমাদের ত্বকের ভাঁজ হয়ে যাওয়া চামড়াকে গভীর থেকে টানটান করে, ত্বকে করে গভীর থেকে ফর্সা এবং গ্লাস স্কিনের মতো চকচকে। দিয়ে দিব দুই চামচ পরিমাণ কাঁচা দুধ। কাঁচা দুধ আমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বকের বলিরেখা দূর করে, ত্বকের ভাঁজ হয়ে যাওয়া চামড়াকে গভীর থেকে টানটান করে, ত্বকে করে গভীর থেকে ফর্সা এবং গ্লাস স্কিনের মতো চকচকে। এই পর্যায়ে দিয়ে দিব নারিকেল তেল। এখানে এক চামচ পরিমাণ নারিকেল তেল দিয়ে দিব। নারিকেল তেল আমাদের ত্বকের বলিরেখা দূর করে, ত্বকের ভাঁজ হয়ে যাওয়া চামড়াকে গভীর থেকে টানটান করে, ত্বকের কালো দাগছোপ দূর করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। তো সবগুলো উপাদান চামচের সাহায্যে বেশ কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল ত্বকের যত্নে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী ম্যাজিক রেমেডি। ম্যাজিক এই রেমেডি আপনারা যে কোনো ধরনের জারের মধ্যে নিয়ে নর্মাল ফ্রিজে পনেরো দিনের মতো সংরক্ষণ করে ত্বকের যত্নে ব্যবহার করতে পারবেন। এই রেমেডি নারী পুরুষ উভয়ই আপনারা আপনাদের ত্বকের যত্নে ব্যবহার করতে পারবেন। এই রেমেডি আপনারা আপনাদের মুখমণ্ডল, হাতে পায়ে, গলা, ঘাড়ে যে কোনো স্থানে ব্যবহার করতে পারবেন। তবে আপনারা এই রেমেডি অবশ্যই ফেস ওয়াশ দিয়ে তৈরি করবেন। যদি শ্যাম্পু দিয়ে তৈরি করেন সেই ক্ষেত্রে আপনারা আপনাদের মুখমণ্ডলে এই রেমেডি ব্যবহার করবেন না। আপনারা আপনাদের ফুল বডি হোয়াইটনিং এর জন্য এই রেমেডি ব্যবহার করতে পারবেন। এই রেমেডি আপনারা যে কোনো সময় চাইলে আপনাদের ত্বকে ব্যবহার করতে পারবেন। বাইরে বেড়াতে যাবার আগে, ঘুমাতে যাবার আগে অথবা গোসলের আগে যে কোনো সময় চাইলেই ব্যবহার করতে পারবেন।
রেমেডি আপনারা ত্বকে ব্যবহার করার জন্য প্রথমে আপনাদের ত্বকটিকে নর্মাল পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন। এরপর পাতলা সুতি কাপড় দিয়ে ত্বক মুছে নেবেন। এরপর একটি মেকআপ ব্রাশের সাহায্যে আপনারা আপনাদের ত্বকের মধ্যে রেমেডি খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। রেমেডি খুব ভালোভাবে ত্বকে লাগানো হয়ে গেলে আঙুলের সাহায্যে আলতো হাতে দুই মিনিট ত্বকে মাসাজ করবেন। মাসাজ ত্বকের জন্য অত্যন্ত কার্যকরী। মাসাজ করার ফলে ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি ঘটে। এর ফলে ত্বকের বলিরেখা দূর হয়, ত্বকের ভাঁজ হয়ে যাওয়া চামড়াকে গভীর থেকে টানটান করে। তো খুব ভালোভাবে মাসাজ করা হয়ে গেলে নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলবেন। এই রেমেডি এতটাই কার্যকরী, একবার ব্যবহার করার পরে কিন্তু আপনারা আপনাদের ত্বকের খুব ভালো পরিবর্তন লক্ষ্য করবেন। ভালো ফলাফলের জন্য আপনারা সপ্তাহে তিন দিন ত্বকের যত্নে এই রেমেডি ব্যবহার করতে পারেন। তবে এই রেমেডি যদি আপনাদের ত্বকে স্যুট করে এবং আপনাদের ত্বকের কোনো প্রকার ক্ষতি না হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে প্রতিদিন আপনাদের ত্বকের যত্নে এই রেমেডি একবার ব্যবহার করতে পারেন। নিয়মিত ত্বকের যত্নে এই রেমেডি ব্যবহারে আপনাদের ত্বকের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার এই পেজটিকে লাইক ফলো করতে ভুলবেন না। আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো আজ আর নয়, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।